আসসালামু আলাইকুম। আসলে ভাই, এই যে দেখেন, গত রাত্রে বাতাসে কিন্তু টিন টুন যা আছে সব কিছু ছিঁড়ে মেরে ফেলেছে। ব্রিটিশ কোম্পানি এখানে কিন্তু বাল্লি তামাক কিনতেছে। তো অনেক লোকেই ভুক্তভোগী, যারা কৃষক আছে, কৃষকরা কিন্তু অনেক রাত্রে গেছে, অনেকেই আসছিল ওইখানে ভ্যান নিয়ে। আমি কিন্তু ভাই এই যে কালো ভাইটা দেখতে পাচ্ছেন, রুবেল ভাই, ওনাকে ফোন দিয়েছিলাম যে ভাই তামাক নিয়ে যাব কিনা। উনি ভাই বললো যে আসেন। উনি কিন্তু পয়েন্টে যায়নি। পয়েন্টে আসার পর উনি দেখতেছে যে আমার পয়েন্ট নষ্ট হয়ে গেছে।
বকুলদা আদাব, কি খবর ভাই?
তো অনেকে কি বলতেছে যে আমার এরকম হয়ে গেল। তো আসলে উনি একজন ব্রিটিশ কোম্পানির একজন ভালো একজন কর্মকর্তা, উনি অনেক ভালো মনের মানুষ।
খবর কি অবস্থা?
তো ওনাকে বললাম যে ভাই তামাক নিয়ে যাব কিনা, উনি বললো যে ভাই চলে আসেন।
হ্যাঁ, দেওয়া যাবে, কিন্তু তোমার নতুন হ্যাঁ, মেইন পয়েন্ট ছিঁড়া যাবে না কিন্তু।
তো আমিও গিয়ে দেখি তামাক নিয়ে এরকম পরিস্থিতি। তো আসলেই খুব খারাপ লাগলো এই বিষয়টা। যারা কৃষক ভাইরা আছেন তারা কিন্তু দেখে অনেক খারাপ পাইছে, লাগছে যে এরকমটা জায়গা। এই দেখেন তামাকগুলো কোথায় রাখছে, সেটের বাইরে। তো আসলে সেটটা কিন্তু ভেঙে গেছে, ভেঙে যাওয়ার কারণেই কিন্তু এই অবস্থা। তো বন্ধুরা, আসলেই রংপুর বিভাগে কিন্তু আমরা সবসময়ের জন্য তামাক আবাদ করি, জাতি তামাক যেটাকে বলা হয় তালিম, বাল্লি তামাক। তো আসলে গত 2-3 বছর থেকে বাল্লি তামাকটা কিন্তু প্রচুর পরিমাণ আবাদ হচ্ছে। তো 205 টাকা কেজি দিচ্ছে। আমরা বর্তমান 205 টাকা কেজি তো পোষাচ্ছে না, যত সার গোবর অনেক কিছু শ্রম দেওয়া লাগতেছে, তবুও আমাদের পোষাচ্ছে না। এই যে গতকালকের বাতাসে দেখেন পুরো শেডটা কিন্তু ভেঙে ফেলছে। তো আচ্ছা, আসলে ভেঙুক, সমস্যা নেই।
ভাই।
জাতি হিসাবে বালির দামটা কিন্তু অনেক কম হয়ে গেছে এটা মনে হয়। তো আপনারা কৃষক ভাইয়েরা যারা আছেন অবশ্য অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট বক্সে যে জাতি হিসাবে বালির দামটা কি ঠিক আছে কিনা, সেটা কিন্তু অবশ্য অবশ্যই জানাবেন। আর অনেকগুলো ভ্যান এখানে দেখতে পারতেছেন দলাদলি গোলাগুলি করতেছে। তো আসলে যেখানে কোম্পানি আছে সেখানে কিন্তু ভ্যান থাকবে, ট্রাক থাকবে, অনেক কিছুই থাকবে। তো এটা কিন্তু খুবই সকালবেলার ঘটনা, সকাল 5টার ঘটনা। তো কেবল ফর্সা হয়েছে সে সময়ের ঘটনা। তো আসলে যদি এইখানে ফের আমার এক চাচা কিন্তু আমাকে ডাকতেছে, বলতেছে পান খেয়ে যাও। তো আসলে পান মাঝে মাঝে একটু খাই তো ভালোই লাগে। তো আসলে এই কারণেই ডাকতেছে। আর এই যে জায়গাটা দেখতে পারতেছেন, এখানে কিন্তু ওইখানে এই তামাকগুলো ওজন হয়, ওজন হয়ে তারপরে এইখান থেকে ট্রাকে লোড হয়, লোড হয়ে তামাকগুলো কিন্তু ট্রাকে চলে যায় রংপুরে। এই তামাক ডাইরেক্টলি রংপুর চলে যায়। আসলে মহিলা মানুষও তামাক নিয়ে আসছে। ওইখানে একটা আপু হয়তোবা চাচি হবে এরকমটা। তো অনেক ধন্যবাদ ওনাকে, মহিলা মানুষ আবাদ করেছে, হয়তোবা নাই ওনার স্বামী। তো আমার এই যে ভাইটা দেখতে পাচ্ছেন বেলের উপরে কিন্তু অনেক সুন্দর করে সাজগোজ করে বসতেছে। মানে আমি একটু ক্যামেরাটা ধরলাম বিধায় অনেক সুন্দর করে বসতেছে, তো ভালোই লাগলো।
তো অনেক অনেক ধন্যবাদ আপনাদের ভিডিওটি পুরাটি দেখার জন্য। অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, গঠনমূলক একটা সুন্দর করে কমেন্ট করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করবেন। আলহামদুলিল্লাহ, আপনারা সকলে মিলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আলহামদুলিল্লাহ।